Maheshtala কাণ্ডে এখনো নিখোঁজ নির্যাতিত নাবালক। মূল অভিযুক্ত সহ ৫ জনের গ্রেফতারের পরও এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না সেই নাবালককে। নাবালক নিখোঁজ হওয়ার ঘটনা এবং এই অত্যাচারের ঘটনায় ডায়মন্ড হারবার মডেল কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
মহেশতলার যে ঘটনা, বাচ্চাটাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না। বারবার মানে যে দোষী তাকে গ্রেপ্তার করা হয়েছিল, কিন্তু তার বয়ানে বারবার বদল।
এটাই তো ডায়মন্ড হারবার মডেল। মহেশতলা তো ডায়মন্ড হারবারে, এটাই তো মডেল। এই মডেলই তো 7,15,000 ভোট।
কেন খুঁজে পাওয়া যাচ্ছে না, পুলিশ কোথায় কোথায় তল্লাশি চালাচ্ছে আপনাদের জানিয়ে রাখি। বিধায়ক, আপনাদের জানিয়ে রাখি, পোশাক কারখানার আশেপাশে পুলিশ তল্লাশি চালালেও এখনো পর্যন্ত ওই নাবালকের কোনো খোঁজ নেই। চোর অপবাদে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়েছিল ওই নাবালককে। এমনই নারকীয় অত্যাচার করা হয় তাকে। কোনো খোঁজ নেই ওই নির্যাতিত নাবালকের।
মানে সব রকম মিছিল হওয়ার জন্য পুরো কারখানার বিভিন্ন অংশ যেগুলো
আমরা এই মুহূর্তে রবীন্দ্রনগরের ঠিক সেই কারখানার একদম পাশে রয়েছি, যেখানে কিছুক্ষণ আগে রবীন্দ্রনগর থানার পুলিশের একটি স্পেশাল টিম এখানে আসে এবং তারা এই কারখানার বিভিন্ন জায়গাতে তারা তথ্য তল্লাশ করে এবং ঠিক সামনের দিকে যে অংশ রয়েছে সেখানে তারা মাটি খুঁড়েও কিছু খোঁজার চেষ্টা করে। প্রায় 2 ঘন্টা তারা এখানে তদন্ত চালানোর পরে এখান থেকে তারা চলে যান। আমরা জানি যে এই ঘটনাতে প্রথমে দুজনকে গ্রেফতার করা হয়েছিল এবং সেই দুজনকে জিজ্ঞাসাবাদ করার পরিপ্রেক্ষিতে কিছু তথ্য তারা পান। কারণ এখনও পর্যন্ত এই গোটা ঘটনাতে যে ভাইরাল ভিডিও যেটা সামনে এসেছে তাতে যে নাবালকের উপরে অত্যাচার করা হয়েছিল সেই নাবালককে কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। ইতিমধ্যে মুম্বাই থেকে এই কারখানার যিনি মালিক শাহেনশাহ, তাকে গ্রেফতার করা হয়েছে। মোট 5 জনকে গ্রেফতার করা হয়েছে। মুম্বাই থেকে যে 3 জনকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে আজকেই কলকাতায় আনা হবে এবং পুলিশ সূত্রে খবর যেটা জানা যাচ্ছে যে এই 5 জনকে মুখোমুখি বসে জিজ্ঞাসাবাদের পরিপ্রেক্ষিতে এই নাবালক কোথায় রয়েছে সেটা সম্পর্কে তারা কিন্তু জানার চেষ্টা করবেন। এবং ইতিমধ্যে আজকে কারখানায় এসে প্রায় 2 ঘন্টা বিভিন্ন জায়গাতে তল্লাশি অভিযান চালায় রবীন্দ্রনগর থানা। ক্যামেরা উজ্জ্বল ঘোষের সঙ্গে সুকান্ত মুখোপাধ্যায়, ABP আনন্দ, রবীন্দ্রনগর।
মধ্যবিত্তদের স্বস্তি দিয়ে রেপো রেট আরও কমালো Reserve Bank of India. 50 basis point কমিয়ে বর্তমান রেপো রেট হলো 5.5%। এই নিয়ে পরপর তিনবার রেপো রেট কমালো আরবিআই। রেপো রেট কমার ফলে ইএমআই কি কমবে, অপেক্ষায় রয়েছেন সাধারণ মানুষ। মধ্যবিত্তের স্বস্তি দিয়ে রেপো রেট আরও কমালো আরবিআই। 50 বেসিস পয়েন্ট কমিয়ে বর্তমান রেপো রেট হলো 5.5%। এই নিয়ে পরপর তিনবার রেপো রেট কমালো আরবিআই।
কমার্শিয়াল ব্যাংকগুলো যে সুদের হারে রিজার্ভ ব্যাংকের কাছ থেকে ধার নেয় সেটাকে রেপো রেট বলে। অর্থাৎ তাদের যখন লিকুইডিটি প্রয়োজন হয়, তারা যখন লোন চায় রিজার্ভ ব্যাংকের কাছে, রিজার্ভ ব্যাংক তাদের কাছে যে ইন্টারেস্ট রেট চার্জ করে সেটা হচ্ছে রেপো রেট। সেটা যদি রিজার্ভ ব্যাংক কমায়, তার মানে হচ্ছে কমার্শিয়াল ব্যাংকগুলো তার অভিঘাতে নিজেদের নিজেদের ইন্টারেস্ট রেটগুলো কমাবে। ফলে ইন্টারেস্ট রেট কমার ফলে যে সুবিধাটা সাধারণ মানুষ পাবেন তার একটা হচ্ছে যে লোন পাওয়ার একটা বর্ধিত চাহিদা হবে এখান থেকে, অর্থাৎ গাড়ি বাড়ি ইত্যাদি কেনার জন্য একটা চাহিদা বাড়তে পারে, কারণ আপনি ব্যাংকে গেলে একটু সস্তায় লোন পাবেন আগের তুলনায়।
আর দ্বিতীয় পয়েন্ট হলো যে আপনি যে লোন নিলেন তার উপরে যে ইএমআই পড়ে প্রত্যেক মাসে, সেটার হারও একটু কমবে, কারণ আপনাকে রিজার্ভ ব্যাংক যেহেতু কম চাইছে, ফলে কমার্শিয়াল ব্যাংকগুলো কম চাইবে আপনার কাছে, সেই চেন রিয়াকশানে হবে এটা। রিজার্ভ ব্যাংক যদিও বলেন যে এটা ইমিডিয়েটলি এফেক্টিভ, আপনারা খেয়াল করে দেখবেন যে কোনো কমার্শিয়াল ব্যাংক কিন্তু তৎক্ষণাৎ কমায় না। অর্থাৎ এই রেপো রেট কমার পরে ইন্টারেস্ট রেট কমতে অন্তত 2 মাস সময় লেগে যায় স্টেট ব্যাংকের কিংবা অন্য কোনো ব্যাংকের। যখন বাড়ে তখন কিন্তু ব্যাংকগুলো চটপট অ্যাডজাস্ট করে।